বৃহস্পতিবার সন্ধ্যা থেকে যে দিনটি শুরু হয়েছে সেটি হল শুক্রবার চন্দ্র মাসের হিসেব অনুযায়ী দিন শুরু হয় সন্ধ্যা থেকে সূর্য ডুবার সাথে সাথে তো সেই হিসেবে জুমার দিন শুরু হয়ে গেছে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আর জুমার দিন যখন শুরু হয়ে যায় এই পুরো চব্বিশ ঘন্টা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে বৃহস্পতিবার দিবাগত সারা রাত এবং শুক্রবার সকাল থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই পুরো সময়ে আমাদের কেপ্রে নেবি সাল্লাহিসাল্লাম একটা বিশেষ আমলের নির্দেশ দিয়েছেন আর সেটি হলো দরুদের আমল নাবি করিম সাল্লাল্লাহ আলিসাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন আখফিরো আলাইয়া মিনাস সাল্লাহ তে মিয়া মিল জুম আতি ওয়ালাই তিল জুম আঃ ফাইন্না সাল্লা থেকুন তোমরা জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে এবং জুমার দিনে অর্থাৎ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পুরো সময়ের মধ্যে আমার প্রতি বেশি থেকে বেশি দূরত প্রেরণ করবে দূরত পাঠ করবে কারণ তোমরা যে দূরদগুলো পাঠ করো সেই দূরদগুলো আমার কাছে আল্লাহর ফেরেশতারা উপস্থাপন করেন কে কোথা থেকে কোন সময় কতবার কিভাবে দূরত পাঠ করেছে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের কাছে বিশেষ নিযুক্ত ফেরেস্তা আছেন তারা এগুলোকে কালেক্ট করে আল্লাহর হাবিবকে জানান যে আপনার অমুক উম্মত পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুকের মেয়ে অমুক সে আপনার প্রতি দূর প্রেরণ করেছে এটা নবীজি সাল্লা সাল্লামের সামনে উপস্থাপন করা হয় এবং যে ব্যক্তি নবীর প্রতি প্রেরণ করে একবার যদি নবীর জন্য দূর প্রেরণ করে দূরত পাঠ করে তাহলে আল্লাহ তালা ওই পাঠকারী ব্যক্তির উপর বার রহমত নাজিল করে এই জন্য ভাইরা আমার শুক্রবার যখনই আসবে অন্য দিন তো বটেই তবে শুক্রবারটা হলো দূর পাঠের শ্রেষ্ঠ সিজন সবচেয়ে বড় মৌসুম গুরুত্বপূর্ণ দুরুদের জন্য আদর্শ সময় হলো এই শুক্রবারের দিনটা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের মুখে দূরদের আমলটা চালু রাখবো এবং দূরত পাঠ করার জন্য উজু করাও জরুরি না বিনা উজুতেও যদি আপনি দূরত পাঠ করেন তবুও দূরত পাঠ করার সব পাওয়া যাবে তবে উজু অবস্থায় করতে পারলে তো আরো ভালো এই দূরদের আমলটা এটা এত গুরুত্বপূর্ণ যে নবী করিম সাল্লা সাল্লাম একাদিসে বলেছেন কেউ যদি দুরুদ শরীফ পাঠ করে তাহলে সে ব্যক্তির সকল পেরেশানি সকল টেনশন সকল দুশ্চিন্তা বিপদ আপদ সবগুলো থেকে মুক্তির জন্য এই দূরদের আমলটাই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ এই জন্য যে কোনো পেরেশানি তেও পাঠ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল শুক্রবার যখনই আসবে আজ থেকে আমরা সারা জীবনের জন্য অভ্যাস গড়ে নেই বাসার লোকদেরকে মরয় করাবার জন্য স্মরণ করাবার জন্য আমরা দূরে দূরে পাঠ করব শুক্রবার বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে একেবারে শুক্রবার সন্ধ্যা রাগ পর্যন্ত একটু জোরে জোরে আওয়াজ দিয়ে অন্যকে স্মরণ করানোর উদ্দেশ্যে আমরা পড়বো আর নিজে মনে মনে যতটুকু সম্ভব পাঠ করব। বিশেষ কোনো দূরত পাঠ করতে হবে এমন কোনো জরুরি না আপনি শুধু সাল্লাহ আলাইহি সাল্লাম পড়লেও দূরত পাঠে সব পাবেন তবে সবচেয়ে উত্তম দূর হল দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি আল্লাহ আলা আলী মুহাম্মদ।

আল্লাহর কাছে দরখাস্ত করলেন দুরুদ পাঠের মানে হলো নবী সাল্লা সাল্লামের জন্য দোয়া করা এই জন্য আমরা যখন দুরুদ পাঠ করব তার মানে হলো আমরা দোয়া করলাম হে আল্লাহ আপনি আপনার হাবিবের প্রতি রহমত নাজিল করেন আল্লাহ তো তার রাসুলের প্রতি এমনি রহমত নাজিল করবে আপনি দোয়া করলেও করবে আপনি দোয়া না করলেও কিন্তু আপনি দোয়া করলে মাঝখান থেকে আপনি সৌভাগ্যবান হয়ে যাবেন ঈশা আল্লাহ সবাই আমলটা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন ভাইরা আমার জুমার দিন যখন শুরু হয়ে যায় তখন আমরা এই পাঠের আমলের পাশাপাশি আরও কিছু আমল আছে যেগুলো করবে ভিতরে আরেকটা আমল হলো দিন শুক্রবারে পাঠ ছাড়াও আরো একটা আমল আছে ভাই যে আমলের সবাব যে আমলের স্বভাব পৃথিবীতে অন্য যে কোনো আমলের চাইতে বেশি এত বেশি স্বয়াব এত বেশি বিনিময় আল্লাহ অন্য কোনো আমলে দিবেন না শুক্রবার একটা আমল করলে দিবেন সেটা বলবো সে আমলটা হলো নবী করিম সাল্লাম বলেছেন মানবাক কারাইয়াল জুমাতে ওয়াবতাকার যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ফজর নামাজ তো জামাতের সাথে পড়তেই হবে এবং মসজিদেও আগে আগে যাবে আর ওয়াগাজ ভালো করে উত্তম রূপে গোসল করবে জুমার দিন জুমার দিন উপলক্ষে গোসল করা শুন হ্যাঁ যে গোসল করবে উত্তম রূপে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে নফল গোসল হলে নফল গোসল করবে গোসল করবে জুমার দিন এবং সুম্মা মাসা ইলা আল মাসজিদি ওয়ালাম ইয়ারকাব ওয়া মাশা ইলাল আল মাসজিদি ওয়ালাম এবং মসজিদে পায়ে হেঁটে হেঁটে যাবে কোনো বাহনে যাবে না এরপর সুম্মা দানা মিনাল ইমাম মসজিদে যে জুমার দিন ইমামের যদি খুব কাছে কাছে যেতে পারে ওয়ালাম মিয়ালগো এবং কোনো অনর্থক কোনো কথাবার্তা না বলে যে আমল করলো তেলাওয়াত করলো দরুদ পড়লো বসে থাকলো ওয়াজ শুনলো খুতবা শুনলো এভাবে যদি নিরীবেলে সে মসজিদে যায় এবং ইমামের কাছে কাছে গিয়ে বসে তাহলে মোট কয়টা কাজ হলো সকালে আগে আগে উঠা মসজিদে আগে আগে যাওয়া জুমায় দ্বিতীয়ত হলো গোসল করা উত্তম রূপে তিন নম্বর হলো মসজিদে পায়ে হেঁটে যাওয়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা তার মানে আগে আগে যেতে হবে সেজন্য আর জন্য ঘাড়ের উপর দিতে যাওয়া নিষেধ আগে আগে যেতে হবে কাছাকাছি বসতে হবে আর পাঁচ নম্বর হলো কোনো অনর্থক কাজ করা যাবে না অনর্থক কথা বলা যাবে না মসজিদে গিয়ে আড্ডা মারলেন কথা বললেন গল্প করলেন এগুলো করা যাবে না এসব বাদ দিয়ে যদি আপনি মনোযোগের সাথে ক্ষতটা শ্রবণ করেন এই পাঁচটা কাজ যদি করেন আবার বলছি আগে আগে উঠা গোসল করা উত্তম রূপে এবং মসজিদে পায়ে হেঁটে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসা অর্থাৎ জুমায়ো আগে আগে যাওয়া আর এই মসজিদে গিয়ে কোনো অনর্থক কথা কাজ না করা এই পাঁচটা কাজ যদি কেউ করতে পারে খুব সহজ পাঁচটা কাজ এটা যদি কেউ করতে পারে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে এই যে মসজিদে বাসা থেকে ঘর থেকে হেঁটে গেল প্রতিটা কদম যতগুলো স্টেপ সে নিবে যতগুলো কদম সে ফেলবে এই প্রতি কদমের বিনিময়ে এক এক কদমের বিনিময়ে এক নফল রোজা রাখলে এবং তাহাজ পড়লে যে পরিমাণ পরিমাণ পাওয়া যাবে এক বছর সব জেগে ইবাদত করা এবং এক বছর নফল রোজা রাখার সব পাওয়া যাবে তাহলে যদি কারোর বাড়ি থেকে একশো কদম মসজিদের দূরত্ব হয় তাহলে সে এই পাঁচটা কাজ করার মাধ্যমে সহজ পাঁচটা কাজ আমরা তো এমনিই করি নিয়ত করে করবো এখন থেকে যে আমি আগে আগে ঘুম থেকে উঠবো যত দেরিতে ঘুম ঘুমাই না কেন রাতে যদি দেরিতে ঘুমানো উচিত না তারপর শুক্রবার ফজর আমাকে আগে উঠতে হবে কারণ জানেন শুক্রবার ফজরের নামাজ জামাতের সাথে পড়া হলো সারা বছরের সারা জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফজল সলাত সলাতুল ফজর ইয়ামাল জুমআতি মা আল জামা পুরুষদের জন্য তার সারা জীবনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিনে শুক্রবারের ফজরের নামাজ জামাতের সাথে পড়া আমরা অনেকেই জুমা পড়ে ঠিকই কিন্তু ফজরের নামাজ শুক্রবারে আমাদের ঘুমে চলে যায় বা বাসায় পড়ি আমরা তো এই জন্য এই দিনটাতে এমনিতেই ফজরের গুরুত্ব বেশি জুমার দিনে আবার ফজরের গুরুত্ব আরও বেশি এই জন্য শুক্রবারে যখনই শুক্রবার আসবে বৃষ্টিবার রাতে পাক্কা নিয়ত করে ভালো করে অ্যালার্ম দিয়ে অন্যদেরকে বলে তারপর ঘুমাইতে হবে যে ফোনে আমাকে ডেকে দিবা তাহলে এই কাজগুলো যদি আমরা করি আগে আগে ঘুম থেকে উঠি এবং গোসল তো এমনিই করি একটু ভালো করে এ নিয়তে করলাম এবং পায়েন্টটা আসবে নিয়তে যে সফটটা পাওয়া যাবে ইমামের কাছাকাছি গিয়ে বসলাম এবং কোন অনর্থ কথা কাজ করলাম না আল্লাহ তালা প্রতি কদমে এক বছরে বাদতের সব দান করবেন অনেক কোলামা বলেছেন কোরান এবং হাদিসে শত শত হাজারো আমলের যত ফজিলতের কথা বর্ণিত আছে এত বিপুল পরিমাণ এত অল্প সময়ে এত অল্প পরিশ্রম করে এত বিপুল পরিমাণে সওয়াব আখেরাতের কারেন্সি দুনিয়াতে টাকা দিয়ে চলি আমরা আখেরাতের কারেন্সি সওয়াব এত বিপুল পরিমাণ সব পাওয়া যাবে অন্য আরেকটা আমল পাওয়া যায় না অতএব এই জুমার দিনে আমলটা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন